আপনি ওই তোফাজ্জল তোফাজ্জলের হন কেমন বলছি ভাবি, তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। ভাই ও হয়েছে মানসিক পাগল, ও আর ছাড়িয়ে দিয়েন, ও ও তো আসলে চোরও না, ও অনার্স মাস্টার্স, আমি এটাও বলছি অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারসাম্যহীন তোফাজ্জলকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। দফায় দফায় তাকে পিটিয়েছে, তাকে খাবার খাইয়েছে, আবার পিটিয়েছে, এভাবে ঠান্ডা মাথায় তাকে খুন করা হয়েছে। গণ অভ্যুত্থান, কত সহজে আমরা এই শব্দটি বলে ফেলি, কিন্তু যত সহজে এই শব্দটি বলে ফেলি তত সহজ কিন্তু এর ডেফিনেশন না। এর ভিতরে রয়েছে হাজার হাজার প্রাণ, যার ভিতরে রয়েছে পঙ্গুত্ব, অসহায়ত্ব, যার মধ্যে রয়েছে রাজপথ তাজা রক্ত দিয়ে রঞ্জিত করার ইতিহাস, যার মধ্যে রয়েছে হাজার হাজার পিতা মাতার চোখের পানি, যার মধ্যে রয়েছে তরতাজা যুবকদের ঝরে যাওয়া প্রাণগুলি। সবকিছু মিলেই তো এই গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান পরবর্তীতে স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ, কিন্তু আমরা কতটা মুক্ত হতে পেরেছি? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেড় মাস হতে চলল, এই সময়ে এসে প্রশাসন, আইনের শাসন, ন্যায় বিচার কতটা দুর্বল হলে বিগত দিনে যে সমস্ত দুষ্কৃতিকারীরা ছাত্র নামের যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যেভাবে মানুষের পর অমানবিক নির্যাতন চালিয়েছে, যেভাবে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের কার্যক্রম এখনো একই গতিতে চলছে। কতটা দুর্বল হলে আইনের শাসন, ন্যায় বিচার তাদের মন মানসিকতা এত সচল থাকে, তারা কোনো প্রকার ভয়ভীতি তাদেরকে এখনো পর্যন্ত স্পর্শ করেনি। তাই তো আজ তারা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, যেখান থেকে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল, সেখানেই মব জাস্টিসের মতো ঘটনা তারা ঘটালো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত, অর্থাৎ আজকে রাত আটটা পর্যন্ত পাঁচজনকে আটক করেছে পুলিশ। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Shahabuddin Shahin কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। আটককৃতরা হলেন ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের জালাল আহমেদ, হল ছাত্রলীগের সাবেক গণযোগাযোগ ও উন্নয়ন বিষয়ক উপসম্পাদক ও গণিত বিভাগের আহসানুল্লাহ, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মুত্তাকিন শাকিন, ভূগোল ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী আল হোসাইন সাজ্জাদ। জালাল আহমেদ ও আহসানুল্লাহ ছাড়া আটককৃত অন্য শিক্ষার্থীরা ফজলুল হক মুসলিম হল শাখা ছাত্রলীগের কমিটির কোনো পদধারী না হলেও তারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয় ছিলেন বলে কয়েকজন শিক্ষার্থী নিশ্চিত করেছেন।